Mithun Chakraborty কে নিয়ে সবার আগে সব থেকে বড় লেটেস্ট আপডেটস পেতে আপনাকে কিন্তু SAHA talkies চ্যানেলের পাশে থাকতে হবে বন্ধুরা। এই যে আপডেটসটা, এক্সক্লুসিভ আপডেটস আপনাদের জন্য আমি জোগাড় করেছি, এটা শোনার পর আপনারা কিন্তু একদম মিঠুনদার ফ্যানেরা তো নাচানাচি শুরু করবেন, আমি জানি। এখনও কোনো নিউজ মিডিয়ার তরফে বা ইউটিউবে কিন্তু এই ধরনের কোনো কিছু আপডেটস এখনও আসেনি অফিসিয়ালি। আপনারা জানেন যে মিঠুন চক্রবর্তীর পরবর্তী, আমি বাংলা ছবির কথা বলছি না, শ্রীমান ভার্সেস শ্রীমতী তার পয়লা বৈশাখে রিলিজ রয়েছে বাংলা, আমি সেটার কথা বলছি না। আপকামিং হিন্দি ছবি the Delhi files, Vivek অগ্নিহোত্রীর ছবি, এবং দর্শকরা কিন্তু এক্সাইটেড হয়ে আছে এই ছবির জন্য। এই ছবিতে আপনারা জানেন Mithun Chakraborty একটা পোস্টার রিলিজ করা হয়েছিল, পোস্টার নয় একটা ছবি ভাইরাল হয়েছিল, আমি সেটা নিয়ে ডেসক্রিপশন করেছিলাম, বিভিন্ন বিষয় সেটা নিয়ে আমি এর আগে ভিডিও তৈরি করেছি। Vivek agnihatri র যে ছবি, এর সেট কোথায় তৈরি হয়েছে এবং সেটের কিছু ছবি আপনাদের এক্সক্লুসিভলি আমি দেখাচ্ছি, সব ছবি দেখাতে পারবো না, আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিচ্ছি, সেখানে গিয়ে আপনারা চেক আউট করতে পারেন। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মধ্য আইল্যান্ড, মুম্বাইয়ের মধ্য আইল্যান্ডে কিন্তু শ্যুট করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি এক্সক্লুসিভলি এই ছবির সেট আলাদা করে Vivek agnihatri 7 থেকে 8 একর জমির ওপর কিন্তু তৈরি করেছেন মধ্য আইল্যান্ড মুম্বাইতে, এবং সেখানে 1990 সালের যে কলকাতার যে চিত্রপট আর কি, সেই সময়কালকে তিনি আলাদা করে পুরোপুরি ছবির জন্য কিন্তু ডিজাইন করেছেন। আপনি এখানকার দোকান দেখতে পারবেন, মানুষজন দেখতে পারবেন, বাজার দেখতে পারবেন, অলিগলি দেখতে পারবেন, সমস্ত কিছু কিন্তু স্পেশালি ওই জায়গাতে গিয়ে সময় নিয়ে, কয়েক মাস সময় নিয়ে কিন্তু Vivek agnihatri পুরোপুরি সেটটা ডিজাইন করেছেন। এবং আপনাদের আমি জানিয়ে রাখি, এই সেটেই কিন্তু Mithun Chakraborty এবং Namashi Chakrabarty দুজনের শ্যুট কমপ্লিট হয়েছে। হ্যাঁ, অফিসিয়ালি আমরা জানতে পেরেছি, যদিও কোনো অফিসিয়াল আপডেটস নেই, কিন্তু আপনাদের জানাচ্ছি আমি গ্রাউন্ড রিপোর্ট থেকে, আমার তরফ থেকে আমি এটা 100% শিওরিটি আপনাদের দিচ্ছি যে Namashi Chakrabarty, Mithun Chakraborty দুজনেই কিন্তু এই ছবিতে অভিনয় করছে। এবং Namashi Chakrabarty মিঠুন চক্রবর্তীর একসাথে করা এটা প্রথম ছবি। যদিও আপনারা জানেন এর আগের নামাশি একটা ছবিতে মিঠুন চক্রবর্তীর ডান্স শট করেছিল একটা, কিন্তু একসাথে পূর্ণ দৈর্ঘ্যের ছবিতে কিন্তু তিনি একসাথে প্রথমবার অভিনয় করছেন, বাবা ছেলে। একটা বিরাট বড় আপডেট। শুধু তাই নয়, আপনারা শুনে রাখুন, তারা কিন্তু একসাথে মুখোমুখি অভিনয় করছে না, এখানে একটা টুইস্ট রয়েছে। বাবার যে এরাটা দেখানো হয়েছে সেই বাবার এরাতে ছেলে থাকছে না, ছেলের যে এরা থাকবে ছেলের এরাতে ছেলের সময়কালে কিন্তু Mithun Chakraborty থাকবে না। মোটামুটি আমি যে আন্দাজ করতে পারলাম, এখানে দুটো টাইম লাইন হয়তো থাকবে। মেবি মিঠুন চক্রবর্তীর যে ইয়ঙ্গার স্টেজ আর কি, সেখানে হয়তো Namashi Chakrabarty মিঠুন চক্রবর্তীর ইয়ঙ্গার স্টেজেই হয়তো অভিনয় করবেন। এটা একটা বিরাট বড় খবর হতে চলেছে। আমি এটা এক্সক্লুসিভলি জানাতে পারবো না, বা অফিসিয়ালি বা আনঅফিসিয়ালিও কোনো গ্রাউন্ড রিপোর্ট নেই। এটা আমার মধ্যে এত দূর যেটুকু আমি খবর পেয়েছি, মনে হচ্ছে হয়তো এভাবেই স্ক্রিন শেয়ার করা হয়েছে। তবে তাদের দুজনের অভিনয় থাকছে এবং গুরুত্বপূর্ণ রোলে জানিয়ে রাখি, Vivek agnihatri স্পেশালি মিঠুন চক্রবর্তীকে রিকোয়েস্ট করেছে তার ছেলেকে নেওয়ার জন্য, ছেলের ওপর বিশ্বাস রেখেছেন, ছেলে অবভিয়াসলি পুরোটা দিয়েছেন। তিনি জানিয়েছে এটা তার বেস্ট কাজ, জীবনে যতগুলো এখনো পর্যন্ত কাজ করেছেন এটা তার বেস্ট কাজ হতে চলেছে। এবং Mithun Chakraborty জানান যে আপনারা তো আমাকে অনেকভাবে অন্য রকমভাবে দেখেছেন, এই ছবিতে কিন্তু অন্য আরেকটা নতুন চরিত্রে আমাকে অন্য ভূমিকায় দেখতে চলেছেন। এই ছবির আপনাদের জানিয়ে রাখি, এই যে গল্পের প্রেক্ষাপট 40-এর দশক, 40, Vivek agnihatri এক্সক্লুসিভলি আপডেটসে জানিয়েছেন যে আমরা তো শুধুমাত্র দেশভাগের যন্ত্রণা বলতে পাঞ্জাব, সেই সময় কিছু ডেড বডি আসছে ট্রেনে করে, এগুলোই জানি, তা কিন্তু নয়। বাংলাতে সেই সময় মানে খুব খারাপ একটা কিন্তু ভায়োলেন্স ক্রিয়েট হয়েছিল, বাংলার ওপর একটা আলাদা প্রভাব পড়েছিল। সেই প্রভাব, সেই ভায়োলেন্স, সেই সময় প্রেক্ষাপটকে আমার সিনেমায় কিন্তু আমি তুলে ধরতে চলেছি। এটা এক্সক্লুসিভলি কিন্তু Vivek agnihatri তুলেছেন। এবং তিনি এটাও জানিয়েছেন তিনি প্রায় 20টা স্টেট কিন্তু ভিজিট করেছেন, 100-র ওপর বই পড়েছেন, প্রচুর আর্কাইভ তিনি ঘেটেছেন, তারপর কিন্তু ছবির চিত্রনাট্য রেডি করে তিনি ছবির শুটিং শুরু করেছেন। অতএব আপনারা বুঝতেই পারছেন এই ছবির ক্ষেত্রে প্রোপাগান্ডা থাকবে কি থাকবে না আমরা এখনই বলতে পারবো না। এই ছবির ক্ষেত্রে কিন্তু আমরা অনেক অজানা ট্রুথ আমাদের সামনে উঠে আসবে, যেটা কিন্তু শুধুমাত্র বাংলার দর্শক নয়, বাংলার দর্শক তো হয়তো কিছু কানেক্ট করতে পারবে, জানি না সেই সময়ের মানুষজন, আমার দাদুর মতো মানুষ বা যারা দেখেছেন সেই সময়কালকে, পার্টিশনের সময়কাল বা পরবর্তী সময়কালে যে দাঙ্গা হাঙ্গামা ক্রিয়েট হয়েছিল সেগুলো হয়তো তারা কানেক্ট করবেন, করলেও করতে পারেন। বয়স্ক এই যে সমস্ত মানুষ হয়েছে, ভারতবর্ষের মানুষও কিন্তু নতুন কিছু পেতে চলেছেন। আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। এক্সক্লুসিভ কিছু আপডেটস জানালাম। পুরোপুরি সেট ডিজাইনগুলো আপনার ডেসক্রিপশন বক্স চেক করলে সেই ছবিগুলো দেখতে পারবেন একটার পর একটা। এবং ছবিটি আসুক, ছবিটির এর পরের যে অ্যানাউন্সমেন্ট রয়েছে সেটাও খুব তাড়াতাড়ি আসছে। ছবি টিজার ট্রেলার এখনও তো অফিসিয়ালি জানানো হয়েছে 15ই আগস্টে রিলিজ করবেন তারা, সব কিছু ঠিকঠাক থাকলে তো আমরা টিজার ট্রেলার বা আর পোস্টার কিন্তু, মোশন পোস্টার কিন্তু খুব তাড়াতাড়ি দেখতে চলেছি, এটা অবশ্যই এরপরে কিন্তু আপনাদের আমি এক্সক্লুসিভলি জানাবো। পল্লবী যোশী মানে Vivek agnihatri র বউ কিন্তু সহ প্রযোজনা করছেন এই ছবিটি এবং তাকে একটি গুরুত্বপূর্ণ রোল কিন্তু ছবিতে দেওয়া হয়েছে। আগেও তার গুরুত্বপূর্ণ রোলই তার Vivek agnihatri ছবিতে আমরা দেখেছিলাম, এই ছবিতেও তার কিন্তু একটা বড় ভূমিকা থাকছে। আরেকটা লেটেস্ট আপডেটস জানাই, দর্শন কুমার একজন খুব ভালো অভিনেতা এই মুহূর্তে, তো তাকে আমরা কাশ্মীর ফাইলসে দেখেছিলাম, তার কিন্তু একটা শট মধ্য আইল্যান্ডে একটি শট দিতে তাকে দেখা গেছে নৌকার মাঝামাঝি কোনো একটা জায়গায় নৌকা করে কোনো একটা দৃশ্যপট, আমি যদি ভুল না করি। তো অনেকে সংশয় প্রকাশ করছে তাহলে দর্শন কুমার কি ছবিতে থাকবেন, এটা কিন্তু কোনো আপডেটস এখনো পর্যন্ত আসেনি, তিনি কিছু ক্লিয়ার করেননি আমাদের কাছে, প্রোডাকশন হাউস তরফ থেকে বা ডিরেক্টর তারা কোনো কিছুই বলেননি। তো অবশ্যই আমরা এই ব্যাপারটা বলতে পারবো না দর্শন কুমার থাকবেন কিনা, তার কিন্তু একটা শর্ট দেখা গেছে, তো অবভিয়াসলি যদি থাকেন ছবিটা কিন্তু আরও অন্য লেভেলে কিন্তু পৌঁছে যাবে, এটা বলার অপেক্ষা রাখে না। কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এত খবর দিচ্ছি, এত আপডেটস দিচ্ছি, মানে সবার আগে সব খবর আপনার এই চ্যানেলে পান, আপনারা সার্চ করে দেখেন, সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা, এটা তো আপনাদের জন্য বিনা পয়সাতেই হয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।